কারণ আমি জানি আকাশের গতি খারাপ।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এখন মাংসগুলো মানে কেটে নেই, এগুলো হচ্ছে আকিকার মাংস,
কার আকিকা?
লুৎফর ভাইয়ের ছেলের।
হ্যাঁ, ভাতিজার আকিকার খাসির মাংস তো আজকে নিয়ে আসলাম।
মাংসটা কাটাই আছে,
বলে পিস যখন আমরাই করছি ওগুলো আর কি থাকবে, আর কাটা ছাড়া কি থাকবে?
একটু বাঁচা লাগবে,
হ্যাঁ, একটু বাঁচছে নাও।
ছাগলের পছন্দ আছে। এখন মাংসগুলো বাঁচা শেষ, এখন আলু দুটো কেটে নেই। মাংসের মধ্যে দুটো আলু দেই, তেল আছে খাসির মাংস। এখন কুমড়া শাকের আগালগুলো বাইছে নেই, আর আজকে আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করবো।
মিষ্টি কুমড়ার ডগা না?
মিষ্টি কুমড়ার আগাল সেই সুন্দর শাকগুলো।
এখন খাসির মাংস রান্নার জন্য এখন পেঁয়াজ কাটা দিয়ে দিই। কি গরম লাগতেছে, সে গরম লাগতেছে।
রোদ কম কিন্তু কিন্তু চিনি চিনি একটা গরম ফেলাইছে খুব। বৃষ্টি আজকে আবারও হবে।
এখন তেল দিয়ে দিই। না গেমেছে। এখন পরিমাণ মতো একটু হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন একটু লবণ দিয়ে দিই। এখন পরিমাণ মতো একটু আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিই। একটু গরম মশলা বাটা দিয়ে দিই। এখন জিরা বাটা দিয়ে দিই। এখন নাড়া দিয়ে দিই। এখন মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন মাংসগুলো দিয়ে দিই। মশলাটা লাল টিক করে ভেজে নিলাম, সেই সুন্দর হয়েছে।
লাল টিস হয়েছে না?
লাল লাল করে ভেজে নিলাম মশলাটা।
আরে যে বাতাস উঠছে লাভলি।
এখন মাংসটা দিয়ে দিই। মাংসটা কষায় তারপর আলু দিয়ে দিই। খাসির মাংস তেল আছে তাই না?
হ্যাঁ, প্রচন্ড তেল।
এখন মাংসটা নাড়া দেওয়া হয়ে গেছে, এখন রেখে দিই। রেখে দিই একটু কষায় নেই, তারপর আলু দিয়ে দিই।
এখন মাংসটা কষানো হয়ে গেছে, এখন আলু দিয়ে দিই, দিয়ে একটু কষাই নিই। এখন দেখি দিয়ে আর একটু কষাই নিই। এখন মাংস আলু কষানো হয়ে গেছে, এখন জলে পানি দিয়ে দিই। কষানোর কালারটা সেই সুন্দর হচ্ছে।
মানে ভুনে ভুনা কালার, ভুনা কালার মতো হয়েছে।
এখন জলের পানি দেওয়া হয়ে গেছে, এখন দেখে দিই।
তো এখন আমি যাচ্ছি মাছ নিয়ে লুৎফর ভাইয়ের শাক খেতে। তো আমার বোন বাসায় কিছু শাক নিয়ে যাবে, তো এই জন্য মাছ নিয়ে যাচ্ছি। আর আকাশ প্রচণ্ড খারাপ, এই জন্য সাথে ছাতি নিছি। এরা পাপিয়া।
এখন খাসির মাংস দেওয়া হয়ে গেছে, এখন নামাই নিই। এখন পেঁয়াজ কাটা কাঁচামরিচ কাটা দিয়ে দিই, শুটকি সহ দিয়ে দিই, দিয়ে তেলের মধ্যে ভেজে নিই। এখন তেল দিয়ে দিই। এখন পরিমাণ মতো একটু জিরা বাটা, একটু রসুন বাটা দিয়ে দিই, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিই।
সামান্য একটু পানি দিয়ে দিই। এখন পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিই। এখন সব কিছু হয়ে গেছে, একটু নাড়া দিয়ে দিই। এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দিই। আলুগুলো দিয়ে একটু কষাই নিই, তারপর শাকও গেছে হিসেবে আলুর মধ্যে। এখন রেখে দিয়ে দিই, একটু কষাই নিই, তারপর শাক দিয়ে দেবো। এখন আলুটা কষানো হয়ে গেছে, এখন শাকগুলো দিয়ে দিই। শাক কি বেশি হয়ে গেছে নাকি? কমে দেবো।
তা কমবে না, অনেক কমবে শাক।
এই শাকটা তো একদম মিলে যায়, একদম কমে যায়।
হ্যাঁ
একটু আমরুক, তারপরে এই করে দিই, না না দিই, দেখে দিই।
হ্যাঁ হ্যাঁ, একটু, হ্যাঁ একটু ইয়ে হোক। তো লুৎফর খেতে আসতে গেলে একদম এই যে ভুট্টা বাড়ির মাঝখান দিয়ে আসতে হয়। তো খেতে আসলাম একবারে, ওদের এক পাশ দিয়ে কাটো
জায়গা জায়গা ফেলা নেবো।
না, মারা সাথ থাক।
এখন
এখন শাকটা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিই।
এখন পানি দেওয়া গেছে, এখন দেখে দিই।
এক পাশে তুলবো না জায়গা জায়গাতে।
দেখা দেখাচ্ছি
হ্যাঁ
কি করছ মারা শাক তুলবো?
তুলছে।
ও পাতি করলে তুলবে করলাম।
তুলতেছে,
40 টাকা, 40 টাকা কেজিতে 1.5 কেজি নেই।
হাত এদিক করছে রে।
নাও।
আমার এটা ভর তুলে বড় আগে দিন তুলে থাকে মধ্যে মধ্যে তুলে তুলে না পাঁচ টাকা ছিল।
কি পাবো?
দুইজনে হেরিক লাগাইছে শাক তোলার, আর এদিক দিয়ে বৃষ্টি পড়তেছে। তো আমি এই যে ছাতি নিয়ে আসছি, কারণ আমি জানি আকাশের গতি খারাপ। এদিক দিয়ে আর কি কি গাছ আপনাদের একটু দেখাই। তো এগুলো হচ্ছে পুঁই শাক, পুঁই শাক তুলছে, তুলে খাইছে মনে হয়। আর এগুলো হচ্ছে বটবটি, এগুলো হচ্ছে বটবটি, এগুলো গাছ। আর এগুলো হচ্ছে লাল শাক, লাল শাক এগুলো। আর এই যে ভুট্টা, দেখো, ভুট্টা একদম পাকছে, এই যেগুলো ভুট্টা একদম পাকছে। তো একটু আপনাদের একটু একদম কাছ থেকে দেখাই যে ভুট্টাটা, এই যে ভুট্টা। তো এদিকে বগল দিয়ে মরিচের গাছ লাগাইছে।
তো এরা শাক তুলুক, আমি চলে যাব।
এখন শাকের তরকারি হয়ে গেছে, এখন নামাই নিই তরকারি।
না থাকলে ফুরিয়ে শাক মেলা।
খুঁড়িয়ে শাক না?
ওখানে
তো আকাশের অবস্থা যদি দেখাই আপনাদের, আকাশ কি পরিমাণ মেঘ করছে, বাতাসও যেরকম, বৃষ্টিও মানে শুরু হয়েছে খালি বৃষ্টি। কালকে গত রাত থেকে আজকে সারাদিন এরকম বৃষ্টি চলছে। এই যে বাতাস, মেঘ, বৃষ্টি, বাতাস।
এখন পুষি না
তো আমাদের যে গাছের আম অনেকগুলো ঝরে পড়ছে, এই যে অনেক আম ঝরে পড়ছে। ঝরে পড়ার পরও এই যে আছে এখনো গাছে অনেক আম আছে। এই যে উপরে উপরে বেশি আছে, নিচের সাইডে উপরে আমার বেশি। এটা তো আপনাকে দেখালাম এই সাইডে, ওই সাইডে এখনো আছে অনেক আম। আর উপরে উপরে দেখায়, এই দেখো উপরে কত ঝোপা, অনেকগুলো ঝোপা। একটু কাছ থেকে দেখাই, এই যে। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই জায়গায় শেষ করলাম। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। আল্লাহ হাফেজ।